বলো।
এই যে বাঞ্ছারামপুরের ভিতরে, বাঞ্ছারামপুর থানার ভিতরে, অথচ একটা বাঞ্ছারামপুর ভালো একটা ঘাটলা নাই। গোসল করার জন্য মহিলারা খুব কষ্ট করে, অথচ বিভিন্ন জায়গায় 5 মিনিট আটলে আটলে একটা ঘাটলা আছে, অথচ মহিলাগুলোর জন্য একটা ঘাটলা পুরুষ মানুষ কইরা দেয় না। আর সরকারও কোনো পদক্ষেপ নেয় না যে একটা ঘাটলা করা দরকার।
গ্রামে?
গ্রামে।
গ্রামে নাই।
গ্রামে নাই।
তারপরে আরেকটা তোমার সাথে এটা একটু অ্যাড করি, সেটা হচ্ছে দেখবেন বাঞ্ছারামপুর গ্রাম সদর যে জায়গায়, যেটার মধ্যে আপনার একটা থানা সদর, এটা কোনো অহংকার সুলভ বা বড়াই করা, গর্ব করে ওই রকম কোনো ফাংশন না। মূলত একটা জিনিস দেন, সদরের একটা জিনিস, একটা হাই স্কুল, এই হাই স্কুলের বিল্ডিংটার দিকে যদি তাকান, উন্নয়নের দিকে আমরা যদি বলি, তো এটার কি উন্নয়ন হয়েছে এত বছর যাবত ধরে একটা বিল্ডিং, আশেপাশে সোনারামপুর থেকে শুরু করে সলিমাবাদ, তারপর আমি বেশ কয়েকটা স্কুলে ভিজিট করছি, সেগুলো শুধু ছবিগুলো কালেকশন করছি যে আসলে বোঝার জন্য, কথাটা বলার আগে সত্যতা যাচাই করার জন্য যে ওইটাতে মানে হচ্ছে যে চারতলা পাঁচতলা বিল্ডিংগুলো হয়েছে, আমরা বাঞ্ছারামপুর সদরের মধ্যে একটা এরকম একটা বিল্ডিং নাই হাই স্কুলের মধ্যে।
সরকারি জায়গা আছে না?
এবং এটা দেখবেন বাঞ্ছারামপুর গ্রামের মধ্যে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, primary school, high school, এই লেভেল শিক্ষা প্রতিষ্ঠানের এনভায়রনমেন্টটা, পরিবেশটা দেখবেন অন্য অন্য সকল গ্রামের স্কুল কলেজ থেকে, প্রাইমারি স্কুল থেকে অনুন্নত এবং মানে সৌন্দর্য এনভায়রনমেন্ট যদি চিন্তা করি, একদম বাজে একটা অবস্থা। অথচ সদরের মধ্যে না, আশেপাশে 2012 সালে প্রতিষ্ঠিত হয়েছে সোনারামপুর স্কুল, ওইখানে চারতলা পাঁচতলা বিল্ডিং হয়েছে। 2012-তে 10-এ হয়েছে 10 দোনা একটা, ওইখানে একটা বড় একটা বিল্ডিং আসছে। আমাদের গ্রামে সদরে একটা এরকম একটা স্কুলে বিল্ডিং হয় নাই কেন? গত 15 বছর যারা নেতৃত্বস্থানীয় লোক আছে তাদের কাছে প্রশ্ন রাখতে চাই যে এগুলো হয় নাই কেন, এটার উদ্দেশ্যটা কি, কারণটা কি? এটা আমার গ্রামের সন্তান হিসেবে আমি দাবি করতেই পারি। এখন হারুনে কিছু কথা বলবে। আমাদের বাঞ্ছারামপুরে যে একটা আমরা গ্রামের মানুষ হয়ে যে কোনো কিছু পাই নাই, সেটার উন্নয়ন যে এই উন্নয়ন করে ফেলছে, ওই উন্নয়ন করেছে, আমার গ্রামের উন্নয়নটা কই?
গাটলা দরকার। এই গাটলাটা বাঞ্ছারামপুর কয়েক বছর যাবত ভালো বড় বড় নেতারা আছে, এই নেতাগর কাছে বলা হয়েছে যে বাঞ্ছারামপুর একটা ভালো একটা গাটলা দরকার। মা বোনদের সব মানুষ কষ্ট করতেছে যে গাটলাটার জন্য কাপড় চোপড় পরতে পারে না। তো এই গাটলাটা, অনবন্ত গাটলাটা হয় নাই বাঞ্ছারামপুর কেন?
এই হয় না। তারপরে এই যে কথার সাথে আমি একটু আর একটু সম্পৃক্ত হই, যোগ করে, যেটা হারুনের মূল কথা ছিল এটা যে আমাদের গ্রামের উন্নয়নটা কই। আসলে একটা সাধারণ একটা ঘাটলা চোখে পড়ে না নদীতে গোসল করে, অথচ আশেপাশে যেটা হারুন বলতেছে 5 মিনিট 10 মিনিট হাঁটলেই ঘাটলা পাওয়া যায়, উন্নয়নের অনেক রকম প্রজেক্ট দেখা যায়, এরকম এটা সেটা আছে। তা আমাদের গ্রামের আসলে সত্যিকার অর্থে বিগত সময়ের যে উন্নয়নটা, মিনিমাম কোনো উন্নয়নটা গেছে। এই যে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে দয়া কইরা যদি আমাদের কাকাদের হাত ধরে না হইতো আশেপাশে, এটা একদম উন্নয়নের মধ্যে আমরা এই গ্রামের ভিতরে শুধু এই রাস্তাটা আর একটা দুইটা মনে হয় রাস্তা হইছে। এই রাস্তাটা হইছে যেটা কবরস্থান, এদিকে একটু রাস্তা হইছে। এটা 15-16 বছরের অর্জন এতটুকু শুধুমাত্র হইতে পারে?
আমি কারো ব্যক্তিগতভাবে কাউকে দোষারোপ করে করতেছি না, কিন্তু সত্যি অর্থে আমাদের গ্রামের উন্নয়নটা কই? এত এত উন্নয়নের কথা শুনতে পাই, আমাদের গ্রামের উন্নয়নটার জন্য আমি দাবি করতেই পারি, আমার জায়গা থেকে আমি অভিযোগ করতেই পারি। আমার গ্রামের উন্নয়নটা আশা করি ইন ফিউচারে যারা আসবে, যারা নেতৃত্ব স্থানে থাকবে, তারা গ্রামের দিকে সুনজর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।